আসসালামু আলাইকুম। আপনারা সৌদি আরবে এসে যারা ট্যাক্সি চালাইতে চান অথবা সরাসরি যারা ট্যাক্সি কোম্পানিতে আসতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কিছু আপনাদের জন্য ইনফরমেশন আছে। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমার এই hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই hello ksa পেজটি ফলো করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট ফেসবুক অথবা ইউটিউবে আপনি পেয়ে যান। তো আপনারা অনেকেই বাংলাদেশ থেকে এই ট্যাক্সি ড্রাইভার হিসেবে আপনারা সৌদি আরবে আসতে চান, সরাসরি ট্যাক্সি কোম্পানি হলে আপনাদের জন্য আরও বেশি সুবিধা হয়। তো এই ট্যাক্সি কোম্পানিতে আপনার কি কি আপনার করতে হইব, কীভাবে ট্যাক্সি কোম্পানিতে আসতে পারেন অথবা ট্যাক্সি কোম্পানিতে আসলে আপনার কি কি অসুবিধা হইতে পারে, তো আজকে বিশেষ করে অসুবিধা নিয়ে আমি আলোচনা করব। তো এর আগে আমি ট্যাক্সি নিয়ে আরও কয়েকটা ভিডিও বানাইছি। তো আমি একটা ভিডিওর ভিতরে সরাসরি আমাদের এক বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার, তার সাথে আপনাদের <clears throat> একটা ইন্টারভিউ নিয়ে আমি দেখাইছি। তো আপনারা যারা সেই ভিডিওটা দেখতে চান, এই যে আমি আই বাটনে দিয়ে দিতে আছি, সেখান থেকে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো আজকে আপনাদের জন্য আমি আলোচনা করব যে এই ট্যাক্সি ড্রাইভার হিসাবে যদি আপনি আসেন অথবা এই দেশে এসে আপনি ট্যাক্সি কোম্পানিতে তানাজুলে কাজ করেন, তাহলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, অথবা আপনার আদৌ কি ট্যাক্সি কোম্পানিতে আপনার তানাজুল হওয়া উচিত হইব কিনা, অথবা ট্যাক্সি চালানো আপনার জন্য ঠিক হইব কিনা, সবই আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তো এখন বর্তমান পরিস্থিতি এই 2024 সালের কথা বলতে আসি, একেবারে শেষের বছরের। তো আপনার এই ট্যাক্সি কোম্পানিতে আগের মতন ইনকাম নাই, আগের মতন ইনকাম নাই। দেখা গেছে ম্যাক্সিমাম আজনবী যারা আছে বিভিন্ন দেশের, এরা কিন্তু অনেকেই আগের গাড়ি ছিল না। এখন ম্যাক্সিমাম আপনার 30 থেকে 40% আজনবীদের গাড়ি আছে। তো এরা এক জায়গায় যাতায়াত করলে দেখা গেছে তারা তাদের নিজের গাড়িতে চলে যায়। তো আপনার যদি তার এই গাড়িটা না থাকতো, তার যদি কোথাও যাওয়া লাগতো, সে কিন্তু ট্যাক্সিতে যাইতো। এরপরে আর একটা অসুবিধা হয়েছে সৌদি আরবের, এখন তারা এই দেশটাকে আরও আধুনিক, আরও ডিজিটাল করার জন্য আপনার সবগুলো আপনার স্টেটে সবগুলো বড় বড় শহরে তারা আপনার বড় বড় বলতে ম্যাক্সিমাম সব শহরে সৌদি আরবের তারা হয়েছে মেট্রো বাস আপনারা সার্ভিস চালু করছে। তো এই মেট্রো বাস সার্ভিস চালু করাতে আমরা যখন আমি যেখানে থাকি এখান থেকে আমি প্রতি সপ্তাহে বাতাতে যাই। তো আমি যখন বাতাতে যাই, আমার কাছে কার্ড আছে, বাসের কার্ড। সেই কার্ড বানাইতে এই দেশে আপনার আকামা লাগে না, কোনো কিছু লাগে না। জাস্ট আপনি 10 রিয়াল দিয়ে একটা কার্ড বানিয়ে নেবেন, সেখানে মেশিন আছে, সেই কার্ডে আপনি নিজে নিজে আবার টাকা রিচার্জ করতে পারবেন। তো সেই জন্য আপনার বা দেখা গেছে ট্যাক্সির জন্য দাঁড়ায় থাকতে হয়, এরপরে ট্যাক্সিতে ভাড়া বেশি। তো এখান থেকে সেই বাসে আমরা মাত্র 4 রিয়ালে বাতাতে যাই। তো দেখেন আমরা কিন্তু এই বাসটা না থাকলে ট্যাক্সিতে যাইতাম, তো এই আমার এই টাকাটা কিন্তু ট্যাক্সি পাইতো। তখন আমি কিন্তু 4 রিয়াল দেওয়া যাইতে পারতাম না, আমার কমসে কম 7-8 রিয়াল অথবা 10 রিয়াল এরকম লাগতো।
তো আমরা কিন্তু এই টাকাটা এখন আর ট্যাক্সিরে দিতে আসি না, আমরা দিতে আসি এই দেশের সরকারে। এরা এই মেট্রো বাস আপনার সবার জন্য পাবলিক ট্রান্সপোর্ট চালু করছে। তো আপনার এই বাতাতে যারা শুক্রবার অথবা অন্যান্য দিন যে কোনো দিনে যারা আসে সবাই কিন্তু এই মেট্রো বাসে আসে। তো ট্যাক্সির ইনকাম একেবারেই কিন্তু কমে গেছে। এরপরে আবার যখন মানুষ রিটার্ন করে মার্কেট মার্কেট কইরা তাদের কাজ তারা কমপ্লিট করে যখন আবার যখন বাসাতে যায়, রুমে যায়, তখন যাওয়ার সময় কিন্তু এরকম পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যায়। যেমন অনেক আজনবীরা যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারা কিন্তু এই দেশে এই প্যাসেঞ্জার টানে, পাতা থেকে তারা লোকজন নেয়, এক এক রুটে তারা লোকজন নিয়ে 3-4 জন লোক নিয়ে পরে ট্যাক্সির মতন তারা সেইগুলো ইনকাম করে, তারা এইভাবে কিন্তু গাড়ি চালায়। তো এই ট্যাক্সি কোম্পানিতে আসলে আপনার মিনিমাম দেখা গেছে আপনার 15-16 ঘন্টা আপনার হয়েছে যে গাড়ি চালাইতে হইব। আর একটা মানুষ 15-16 ঘন্টা গাড়ি চালাইলে আপনার কতটা কষ্ট আপনি তো বোঝেনি। আর আপনার কিন্তু সারাক্ষণ রানিংয়ের উপরে থাকতে হইব। আমাদের দেশে কিন্তু আপনার দেখা গেছে একটা স্টেশনে অথবা একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু গাড়ি বন্ধ করে অথবা গাড়ি পার্কিং করে বসে থেকে কাস্টমাররা আসলে তাদের নিয়ে যায়। কিন্তু এই দেশে আপনি এরকম যদি সারা দিন এক জায়গায় গাড়ি বন্ধ করে বসে থাকেন, আপনার কাছে কোনো একটা কাস্টমার একটা মাসিও আসবো না। তো আপনার হয়েছে গাড়ি সবসময় চালাইতেই হইব, গাড়ি নিয়ে ঘুরতেই হইব। আপনি যখন দেখবেন একটা রাস্তায় লোকজন হাইটা যাইতে আসে, তখন আপনি তার সিগন্যাল দিবেন, হরেন দিবেন। তারপরে সে যদি কোথাও যায় আপনার হয়তো সে সিগন্যাল দিব অথবা তারা আপনার সাথে তারা আপনার কন্ট্যাক্ট করবো যে আমি অমুক জায়গায় যাব। তো এইভাবে কিন্তু আপনার গাড়ি চালাইতে হইব। আর আপনি যদি 12-14 ঘন্টা গাড়ি চালান, হয়তো আপনি দেখা গেছে 150 রিয়াল অথবা 200 রিয়াল ইনকাম করতে পারবেন। এভারেজ 150 রিয়াল ধরলাম অথবা এভারেজ 200 রিয়াল ধরলাম। তো এই 200 রিয়াল ধরলে আপনার মাসে ইনকাম হইতে আছে 6000 রিয়াল, যদি 30 দিন আপনি গাড়ি চালান। তো 6000 রিয়াল যদি ইনকাম হয়, আপনার দেখা গেছে প্রত্যেক দিন গাড়ি জমা বাবদ 150 রিয়াল দিতে হয় গাড়িতে জমা। আর এরপরে হয়েছে যে আপনার নিজের খাবার খরচ আছে, রুম ভাড়া আছে। এরপরে দেখা গেছে যেখানে 150 রিয়াল আপনি গাড়ি জমা দিবেন, সেখানে আবার আকামা সেই কোম্পানি বানিয়ে দিব। আর যদি আপনার জমা একটু কম হয়, 150 রিয়াল থেকে কম হয়, 100 রিয়াল অথবা 70-80 রিয়াল এরকম যদি হয়, সেক্ষেত্রে আপনার সেই কোম্পানি আকামা বানাই দিব না, আপনার নিজের আকামা বানাইতে হইব। নিজের আকামা বানাইলে দেখা গেছে হয়তো সেই ট্যাক্সি কোম্পানিতে আপনি আন্ডারে কাজ করেন, সেই জন্য আপনার হয়তো ফায়দাটা দেওয়া লাগতেছে না, শুধু আকামার খরচ দেওয়া লাগতেছে। এরপরে আপনি যখন ছুটিতে যাইবেন আইবেন, সমস্ত খরচ হয়েছে আপনার নিজের টিকিট কাটতে হইব, ছুটি লাগানোর জন্য যে টাকা খরচ হয় সেটা লাগাইতে হইব। এরপরে সবচেয়ে বড় অসুবিধা হয়েছে রাস্তাঘাটে যখন যাতায়াত করবেন, চলাচল করবেন, তখন কিন্তু আপনার এই ট্রাফিক যে রুলস আছে এগুলো যদি আপনি ভঙ্গ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি জরিমানা আপনার আসতে পারে, জরিমানা খাইতে পারেন, আপনার নামে গ্যারাম আসতে পারে, এই দেশে গ্যারামা বলা হয়। তো গ্যারাম আসতে পারে আপনার আকামার উপরে অথবা আপনার গাড়ির নাম্বারের উপরে। তো এইভাবে কিন্তু প্রত্যেক মাসে যদি আপনি একটা দুইটা আপনার এরকম ফাইন খান অথবা এরকম গ্যারামা যদি আসে, দেখা গেছে 300, 400, 500, 1000 রিয়াল, কোনো কোনো জায়গায় আরও বেশিও হইতে পারে। তো তাইলে কিন্তু বুঝে নেই যেই টাকা কামাইবেন তার একটা অংশ কিন্তু এই সরকারকে এই গ্যারামা হিসাবে, আপনার গ্যারামা ফি হিসাবে প্রত্যেক মাসে পেড করতে হইব। তো এই হচ্ছে আপনার টোটাল আশায় বিষয়। এরপরে যদি আপনাদের আরও কিছু জানা থাকে আপনারা এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবে যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছেন। তো যারা আশা করি ট্যাক্সি আইসা চালাইতে চান, ট্যাক্সি কোম্পানিতে আসতে চান অথবা আপনার ট্যাক্সি কোম্পানিতে তানাজুলে কাজ করতে চান, তো এই ভিডিওটা সবার জন্য। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন এই লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, আপনাদের ফেসবুকে, তো তারা যেন এই ভিডিওটা জানতে পারে, এই তথ্যটা যেন জানতে পারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।